হুম, কি ভাবো? এই কি ভাবো? তুমি অবাক করো কে?
গোসল করলা না কে?
গোসল করবো না আজকে?
খাচ্ছ দুনিয়ার একটা
কেন তো গোসল করবো। হ্যাঁ, গোসল গেলে এত অভিযোগ কে জানে তোমারে? হুম,
পাড়া নাগলাটা সারাদিন গেল গোসল করলা না কে?
কে এত গোসল করা লাগবে জানে? গোসল করে কি হবে এত গোসল করে?
এত গোসল করে কি হবে? তো মাইসে গোসল করে কে?
শীতের দিনে এত গোসল করা লাগে না, বোঝা নেই?
হুম, তোমার নাকলা গাদ্রায় বাংলাদেশে নাই,
তোমার তো চোখ মুখ গর্ত চলে গেছে, ঠোঁটখানা বিড়ি খাও তুমি? হ্যাঁ, অসুখ হলে তো মানুষ ঠোঁট কালো হয় না, আমার তো সাধারণত বিড়ি খাও।
আমার অসুখ তাই। হুম, বিড়ি খাই।
হ্যাঁ, বিড়ি খাও বলে তো ঠোঁটটা কালো হয়ে গেছে।
তো তুমি খাও, আমি খেলে সমস্যা কি?
হুম, তোমার ঠোঁট দেখে কি চকচকে।
হুম, মারাও। হুম, তুমি খাও দিয়ে তো চকচক, আমি খাই না দিয়ে তো চকচক না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চাবাবা না জাগাবা না কি?
কোন রাগ উঠে
কে তোমার ঢাকা যাওয়ার আর ইচ্ছা নাই? হুম,
না,
ইচ্ছা নাই একবারে?
একবারেই নেই। ঢাকা যাই কি করবো?
তুমি তা বাড়ি থেকে গিয়ে
বেড বয়ে থাকবো,
হ্যাঁ,
ছাগল পালমু, গরু পালমু, হাঁস পালমু, মুরগি পালমু।
এগুলো কিনে দিবি কেটা?
আমি কিন
টাকা পাবে কোনটি?
আমার টি আছে না,
কয়টা কয় লাখ টাকা ক্যাশ তোমার?
এই যে বেতন পাম।
চাকরি না করে তুমি বেতন পাবে?
হুম, সিলিম বেতন দিব প্রতি মাসে মাসে।
বসতে বেতন দিই তোমার? হ্যাঁ, প্রথমে সাত হাজার টাকা দেবো ভাই।
কে সাত হাজার টিয়া?
তো কয় টাকা করে দেওয়া লাগবে মাসে মাসে? হ্যাঁ, কয় টাকা দেয়?
বিশ বাইশ হাজার টিয়া করে বেতন পাবা, মাত্র সাত হাজার টিয়া আমাকে দিবা না, আর টিয়া কি করো?
হুম, তো কয় কয় টাকা দেওয়া লাগবে? আমি হিসাব করেছি বিশ হাজার উনিশ বিশ বিশ হাজার টাকা বেতন পাই, বিশ হাজার টাকা
হুম, বিশ হাজার টিয়া বেতন পাবা যে ডিউটি।
তো বাইশ হাজার,
হুম, তাহলে বাইশ তেইশ হাজার টিয়া চোখ মুঞ্জে পাবা।
বাইশ টাকা বেতন এনে দশ হাজার টাকা বাদ পাবে।
হুম, তুমি যদি না দেখো আমাকে তাহলে আমি বুঝবো কিবে, জানবো কিবে?
হুম,
সব কিছু সুরামি হলো তোমার মধ্যে।
প্রতি মাসে দশ হাজার টাকা বাদ পাবে। আর দশ হাজার টাকা কী করবে?
হুম,
আর ঈদের আগে মনে হয় তো একটাই দিতে পারবো না মনে হয়। ঈদের আগে বিশ হাজার টাকা ঋণ শোধ করা লাগবে।
আমি কি ঈদের আগে তোমার কাছে টিয়া চাইছি?
এত এত হিসাব দেওয়া লাগবে জন্যে?
হিসাব দিবা না, আমি তোমার বউ না।
হিসাব দিতে পারো না তো, হিসাব দেওয়ার সময় নেই আমার।
হুম, আচ্ছা না দিলা।
হুম, হিসাব দিয়ে দিয়ে দিছি, কত হিসাব দিলাম।
হুম হুম,
বা চাকরি বেতন সব টাকা তোমারই দিই।
হ্যাঁ মিথ্যা কথা কও, সারা
হ্যাঁ, মিথ্যা কথা। হ্যাঁ, আমার আছে। হুম
কোনো সময় দাও না, একটিও দাও না।
হুম,
আমি সব পায়ে তোমাকে দিই।
হ্যাঁ, দিয়ে দে উল্টা একবারে। কয় কয় লাখ টাকা কামাই করছে বন্ধু যায় তুমি আমার সাথে?
শীত লাগতেছে, শীতের কাপড় নিয়ে হাসেন।
সেটা কাপড় কো আছে তোমার?
হ্যাঁ, ওই যেটা পুরান ধুরান যেটা আছে ওটাই পরি।
<coughs> দিতে পারি না আমি।
তাই কি?